जय महाकाली মা কালী।
গিরিশ পার্কে 3 নম্বর গেট থেকে বেরিয়ে আপনাদের নিয়ে যাব, চলুন। এই হলো মেট্রো স্টেশন। ওর গেট দিয়ে বেরিয়ে চিত্তরঞ্জন এভিনিউ সোজা হাঁটবেন, এই সোজা যাবেন।
নমস্কার বন্ধু, আজ রামদুলাল সরকার স্ট্রিটে আপনাদের নানেদের দুইটি মন্দির দর্শন করাবো। প্রথমে দর্শন করাবো শ্রী শ্রী নিস্তারিণী কালী মাতার মন্দির, যেটা কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত নবরত্ন মন্দির, চূড়া বিশিষ্ট। তারপর নিয়ে যাব শ্রী শ্রী ঈশ্বর কালাচাঁদ জিউ মন্দির, তারই পাশে এই দুই মন্দির আপনাদের দর্শন করাবো, একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরবো।
রামদুলাল সরকার স্ট্রিট, আপনারা বাসে করে এসেও এই রামদুলাল সরকার স্ট্রিটে নেমে যেতে পারে। এটা শ্যামবাজার দিয়ে আসা, ধর্মতলা বা হাওড়া থেকে এসে ওই পারে নেবে এপারে চলে আসবেন। এবারে এই রামদুলাল সরকার স্ট্রিটে সোজা যাব আপনাদের নিয়ে। বসা কালীবাড়ি পড়বে, বসা কালীবাড়ি পড়বে।
দীনবন্ধু বিল্ডার্সের বাঁ দিক দিয়ে ঢুকে যেতে হবে। নিস্তারিণী কালী মন্দিরে এসে ঢোকার মুখে এই পায়রাদের খাওয়ানো দেখে আপনারা সত্যি মুগ্ধ হয়ে যাবেন।
খোলার সময় 7টা থেকে 10টা সকাল, সন্ধ্যে 6টা থেকে 9টা। 1865 খ্রিস্টাব্দে শ্রী শ্রী নিস্তারিণী দেবী কালী মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আর হচ্ছে 1272 বঙ্গাব্দে নবরত্ন চূড়া বিশিষ্ট এই নিস্তারিণী কালী মাকে দর্শন করুন।
নিস্তারিণী কালী মন্দির উঁচু বেদির ওপর স্থাপিত দক্ষিণমুখী মন্দিরটি নবরত্ন শৈলীর। গর্ভগৃহের সামনে অলিন্দ আছে, আর মন্দিরের সামনে পঙ্খের কাজ আছে। 1865 খ্রিস্টাব্দে মন্দিরটা প্রতিষ্ঠা করেন ঈশ্বরচন্দ্র নান মন্দির। এই হলো নিস্তারিণী কালী মন্দির। ঈশ্বরচন্দ্রের প্রতিবেশী কৃষ্ণচন্দ্র সিংহ বারাণসী থেকে কোষ্ঠী পাথর দক্ষিণা কালীর একটি মূর্তি তৈরি করে আনেন, কিন্তু কোনো কারণে তিনি বিগ্রহটি প্রতিষ্ঠা করতে না পেরে মূর্তিটি ঈশ্বরচন্দ্রকে দিয়ে যান। পরে ঈশ্বরচন্দ্র বেথুন রোডে এই নবরত্ন মন্দিরটি তৈরি করে। 1865 খ্রিস্টাব্দে রথযাত্রার দিন বিগ্রহটি প্রতিষ্ঠা করেন। মন্দিরটির সামনে দুই পাশে আছে দুই আটচালা শিব মন্দির, আর দুটি মন্দিরের ভেতরে দুটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ আছে। নিস্তারিণী কালী ও দুই শিবলিঙ্গ নিত্য পূজিত এবং নিত্য পূজিত ছাড়া প্রতি অমাবস্যা মায়ের বিশেষ পুজো ও হোম হয়ে থাকে। এছাড়া কালী পুজো বার্ষিক প্রতিষ্ঠা মহাসমারোহে পুজো অনুষ্ঠিত হয়। বৈষ্ণব মতে মায়ের পুজো হয়, তাই মন্দিরে কোনো পশু বলি হয় না। মন্দির খোলার সময় হচ্ছে সকাল 7টা থেকে 10টা এবং সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। কালী মন্দির ও শিব মন্দির ছাড়া এই হলো নারায়ণের ঘর ও দুর্গা দালান আছে। কালী মন্দির প্রতিষ্ঠার আগে থেকেই এই পরিবারের পালা করে দুর্গা পুজো হয়। দুর্গা পুজোর সময় দুর্গা পুজো আর দুর্গা দালানে হয়ে থাকে। এই মন্দিরে পশু বলি হয় না, বৈষ্ণব মতে পুজো হয়।
আচ্ছা, এখানে ভোগের ব্যবস্থা আছে? অন্নভোগ হয় না, মানে শীতল ভোগ হয় তো? আর রাত্রির বেলাও শীতল ভোগ, লুচি এইগুলো হয়? হ্যাঁ। আচ্ছা, কেউ যদি মনস্কামনা করে, যদি আপনাদের মূল্য ধরে দেয় যে আপনারা করে দিন, সেটা অমাবস্যাতেই হবে একমাত্র। তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তো এই আপনাদের
মন্দিরে এসে আপনারা 10টার পরে যোগাযোগ করে নেবেন যদি কোনো মনস্কামনা করে এখানে প্রসাদ দিতে চান। এই মন্দিরে দুর্গা দালান, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। কোষ্ঠী পাথরে দক্ষিণা কালীর এই মূর্তি আপনাদের কাছে তুলে ধরলাম। নারায়ণের ঘরে পণ্ডিত মশাই এখন শালগ্রাম শিলা ও নারায়ণকে স্নান করানো হচ্ছে।
সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এখানে মায়ের ছবি ফুটিয়ে তোলা হয়েছে, ত্রিখিলান বিন্যাস হচ্ছে, সেগুলো তুলে ধরলাম। আর এখানে মন্দিরে ঝাড়বাতিও লাগানো আছে। আর এ হলো মন্দিরের বাদ্যযন্ত্র, মন্দিরের প্রধান বিগ্রহ। পণ্ডিত মশাই সকাল সকাল নারায়ণ সেবার জন্য ব্যস্ত, দেখুন সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে যে নারায়ণ মন্দির ঘর আছে সেও দেখুন বেদি কত সুন্দরভাবে সাজানো এই নারায়ণ ঘর গড়ে উঠেছে। এখানে ভক্ত বাইরে থেকেও মাকে নমস্কার করছে, সেটাও দেখুন কত সুন্দরভাবে। এই হলো আটচালা বিশিষ্ট শিবলিঙ্গ। মন্দিরের দুই পাশে আটচালা শিব মন্দির কোষ্ঠী পাথরের। মন্দিরটি নবরত্ন 9টি শিখর স্থাপত্য শৈলীতে নির্মিত, উঁচু ভিত্তি বেদির ওপর তৈরি। দেখুন উঁচু বেদির ওপরে ভিত্তি করে এই মন্দির তৈরি হয়েছে। মা নিস্তারিণী বিরাজ করছে। এটা অবস্থিত হচ্ছে উত্তর কলকাতায় হেদুয়া পার্ক সংলগ্ন 25 নম্বর বেথুন রো সিমলা এলাকার অবস্থিত। স্থানীয় মন্দিরটাকে নানেদের কালী মন্দির নামে পরিচিত। এখানে পায়রাদের খাওয়া দিচ্ছে, আর এইখানে ধূপ মোমবাতি বাইরে নিবেদন করে ভক্তরা, সেটাও দেখিয়ে দিলাম আপনাদের। আর দেখুন পায়রাকে কত সুন্দরভাবে দিচ্ছে খাবার। আর মন্দিরের পণ্ডিত মশাই নারায়ণ ঘরে এখন আরতি করছে সকালবেলা, কত সুন্দরভাবে। এবং এখানকার আরতি সকাল সকাল এলে আরতিও আপনারা দেখতে পাবেন, সেটাও তুলে ধরলাম। এই নবরত্ন বিশিষ্ট নিস্তারিণী কালীবাড়ির বাইরের দৃশ্য দেখবেন, পায়রাদের খাওয়ানো, খুব মুগ্ধ হবেন। পরবর্তী মন্দির তারই পাশে গড়ে উঠেছে শ্রী শ্রী ঈশ্বর কালাচাঁদ জিউ মন্দির, সেটা আপনাদের এবারে দর্শন করাবো। কলকাতার রামদুলাল সরকার স্ট্রিটে অবস্থিত শ্রী শ্রী কালাচাঁদ জি মন্দির। এটা প্রায় 96 বছরের পুরনো। এখানে রাধাকৃষ্ণের যুগল মূর্তি রয়েছে। মন্দিরের স্থাপত্য শৈল বাংলার চিরাচরিত মন্দির থেকে সম্পূর্ণ আলাদা। দেখুন পাথর দিয়ে কত সুন্দরভাবে আলাদা। এটি মূলত লাল পাথর দিয়ে নির্মিত এবং গঠনশৈলী মথুরা রাধারানীর মন্দিরের মতন। এখানে সুন্দর কারুকার্য দেখা যায়। দেখুন কত সুন্দরভাবে কারুকার্য। মন্দিরের গঠনশৈলী বাংলা আলাদা এবং লাল পাথর দিয়ে স্থাপত্যশৈল মথুরার।
রাধারানী মন্দির বা লাডলিজি মহারাজ মন্দিরের অনুরূপ। মন্দিরটি হচ্ছে প্রাচীনতম মন্দির।
এখানে সামাজিক কী কী কাজ হয়, আর কটায় খোলে আর কটায় বন্ধ হয়। আর এই মন্দির তো দেখছি কারুকার্য খুব ভালো, এইগুলো আপনার নাম দিয়ে বলুন।
হুম। নমস্কার, আমি এই মন্দিরে ঠাকুরমশাই হিসেবে আছি, তো নিত্য সেবা করি। নারায়ণ শিলা থাকেন এখানে।
হুম
হ্যাঁ, উনি মানে প্রধান ঠাকুর, সিংহাসনে বসে আছেন যিনি নারায়ণ শিলা, উনি হচ্ছেন কালাচাঁদজিউ। আর মন্দিরের সেবা, নিত্য সেবা সকাল সন্ধ্যা আমি করি।
হুম
আর আপনার সকাল 7:30টায় মন্দির খুলতে হয়।
মন
এমনি মন্দির কাকিমা একজন থাকেন, উনি 5:30টার পরে মন্দির খুলে দেন।
হুম হুম
হ্যাঁ, তো ওই গ্রিলটা লাগানো থাকে, কলাপসিবল গেটটা। আমি এসে পুরো গেটটা খুলে আমি পুজোয় বসি। আবার 8:30টায় আরতি হয়ে যায়।
হুম
8:30টায় কখনও আগে পিছু হয়, 8:30টায় আরতি হয়। তারপরে আস্তে আস্তে মন্দির বন্ধ হয়ে যায় 9টায়, এবং 10টার সময় কাকিমা এসে পুরো বন্ধ করেন।
বন্ধ করে 10টার সময় বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, বন্ধ, পুরো বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, হুম,
কলাপসিবল গেটটা খোলা থাকে 10টা অবধি। দ্বিতীয়ত আপনার বিকেল 4টের সময় কাকিমা এসে আবার খুলে দেন।
খোলে।
4টের সময় কাঠের দরজাটা।
হুম,
আর 5:30টায় এসে আমি খুলি।
খুলি। আর রাত্রি?
আমি খুলে এসে আমি মন্দিরে বসি, ভক্তরা আসেন, নমস্কার করেন।
হুম,
8:30 থেকে 9টা অবধি থাকি, এটা রোজ খোলা থাকে।
থাকে, খোলা থাকে।
আর শনিবার আপনার হয় না, কারণ শনিবার এখানে একটা নাচের ক্লাস হয়, নাচের একটা ক্লাস হয়।
ও,
হ্যাঁ, তো সেই জন্য।
রবিবার তো খোলে?
হ্যাঁ, সব দিনই খোলা।
রবিবার শুধু শনিবার বাদটা।
শনিবারটা খোলাই থাকে, শুধু এখানে ক্লাসটা হয় বলে এন্ট্রিটা হয় না।
হ্যাঁ, হয় বলে হয় না।
ঠিক আছে, আমরা শুধু আসি ওই 7টার সময় আরতি হয়, সন্ধ্যা আরতি 7টার সময় হয়, আরতি করে আবার চলে যাই ওই শনিবারটা। মানে রোজ 7টায় আরতি হয়, 5-10 মিনিট এদিক ওদিক হয়। আর এখানে কাজকর্ম বলতে মন্দিরে শ্রাদ্ধানুষ্ঠান হয়, বাৎসরিক শ্রাদ্ধ ষোড়শ, তাছাড়া আপনার অন্নপ্রাশন, বিবাহ, হ্যাঁ, সামাজিক।
বিবাহ, এগুলো সামাজিক কাজ।
হ্যাঁ
আর এমনি মন্দিরের বাৎসরিক মানে যে উৎসব কি আছে?
হ্যাঁ, উৎসব বলতে এখানে আপনার ওই জগন্নাথ রথ উৎসব হয়, যেগুলো বড় করে হয়, অন্নকূট হয়, জন্মাষ্টমী, হ্যাঁ, আরও অনেক আছে।
হ্যাঁ, হুম হুম। রাধা অষ্টমী?
হ্যাঁ, রাধা অষ্টমী বলতে ছোটো করেই হয়।
রাধা অষ্টমী হয় না? হয়, মানে
হ্যাঁ, বড় করে ওই অন্নকূট, আপনার জন্মাষ্টমী যেটা, ওটা হচ্ছে, আর আপনার ওই রথ উৎসব,
কৃষ্ণের মানে যে উৎসবগুলো মানে হয়, কি কালাচাঁদ তো কৃষ্ণেরই একটা রূপ।
ওগুলো হয়, সবই হয়। কালাচাঁদ কৃষ্ণের, ওনার তো অনেক নাম, তারই হচ্ছে কালাচাঁদ একটা।
নাম। এনারা তৈরি, এনাদের পারিবারিক এ তো মন্দির, নানেদেরই মন্দির।
হ্যাঁ, এটি হচ্ছে নানাদের মন্দির। হ্যাঁ, NAWN, নান।
হ্যাঁ, ওই যাদের কালী মন্দির আছে, নিস্তারিণী কালী।
পেছনে কালী মন্দির আছে, সব রিলেটিভ আছে ওনাদেরই। আর ওটা নিস্তারিণী কালী মন্দির, এটা কালাচাঁদজিউ মন্দির, নারায়ণ।
হ্যাঁ, হুম, নারায়ণ।
আর এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে 1929, যা দেখিয়েছে এখানে, প্রায় 100 বছরের কাছাকাছি।
হ্যাঁ, লেখা আছে 1929, 100 কাছাকাছি, মানে 4 বছর পর 100 বছর হয়ে যাবে।
হ্যাঁ, আর হ্যাঁ, মন্দিরটা পুরো ভগ্ন অবস্থায় চলে হারিয়ে যাচ্ছিলো।
হ্যাঁ,
তো মন্দিরের কিছু মানুষ, কিছু ব্যক্তি দায়িত্ব নিয়ে মন্দিরটাকে একটু মেনটেন্যান্স করছেন। এত সুন্দর কারুকার্য হারিয়ে যাচ্ছে, চাপা পড়ে যাচ্ছে, ভগ্নাংশ অবস্থায় চলে যাচ্ছে।
তো এখানে যদি কিছু কাজকর্ম হয়, সেই কাজকর্মে যে অর্থটা উপার্জন হবে সেখান থেকে মন্দিরটা একটু রক্ষণাবেক্ষণ হবে।
রক্ষণাবেক্ষণ, তবে যারা সেবায়িত আছে তাদেরও তো দরকার অবশ্যই।
এটা পরিচয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। সেই জন্য আমরা চেষ্টা করছি, এইসব সেবাও হচ্ছে, ভক্তরাও আসছেন, অনেক প্রচার।
জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ,
সামাজিক অনুষ্ঠান আজ হবে, পণ্ডিত মশাই সব রেডি করে রেখেছে, এবারে তা ওনারা আসবে। ও
তো একটা ছোট ঘর আছে, যদি কেউ খেতে চান দু চারজন 10 জন, সেটা একটা ব্যবস্থা করা যেতে পারে। আর নিরামিষ, হ্যাঁ, আর প্যাকেট সিস্টেম, নিশ্চয় নিশ্চয়, প্যাকেট সিস্টেম।
নিরামিষ, সে তো নিশ্চয়ই প্যাকেট সিস্টেম, মানে বসিয়ে খাওয়ার এ নেই।
বসে খাওয়া বলতে খুব অসুবিধা হলে সে আমরা একটা ছোট ঘর আছে, দুটো টেবিল আছে, 8, হ্যাঁ, 10-12 জন 30 জন খেতে পারবে, 30 জন যথেষ্ট।
ওই 10-12 জন খেতে পারে। আচ্ছা, আপনাদের এখানে নিত্য ভোগের কোনো ব্যবস্থা নেই না?
নিত্যভোগ বলতে এখানে হয় না, নিত্যভোগ কিছু হয় না। ওই সকালবেলায় গোটা ফল হয়, আস্ত ফল, গোটা ফল হয়, কাঁচা নৈবেদ্য, চালের আতপ চালের নৈবেদ্য, হ্যাঁ।
হুম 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 চাল ওই যেটা নৈবেদ্য দেয়,
আর গোপাল, ওই গোপালের জন্য মিশ্রি মাখন, এই কোনো অন্নভোগ হয় না, সিন্নিভোগও হয় না।
হুম, ও তো মেন অন্নভোগ
নারায়ণ শিলা আছেন, কোনো সিন্নিভোগ হয় না। এর কোনো হিস্ট্রি আছে নিশ্চয়ই, বাধা আছে, যেই কারণে এখানে সিন্নিভোগ হয় না, অন্নভোগ সিন্নিভোগ হয় না।
হয় না, হয় না, পূর্ণিমায় যেটা হয়ে থাকে হয় না, মিষ্টি হয়,
এই যে অন্নকূটে অন্ন হয় না, কিন্তু মিষ্টি হয়, একদম অনেক, মানে 20 রকম 22 রকমের মিষ্টি থাকে।
কোনো কিছু এ আছে বলে
হ্যাঁ, কিছু বাধা আছে এনাদের।
আছে, সে ঠিক আছে, সেটা করে দেবেন, তাহলে এরাই করে দেবে, মূল্যটা ধরে দিতে হবে।
হুম হুম, আমরাই করব। হ্যাঁ
তা আপনাদের ফোন নাম্বার এখানে দেওয়া আছে তো?
হ্যাঁ, ওই কাগজে দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ফোন নাম্বারটা দিয়ে দেবো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এই মন্দিরের ওয়ালে চিত্র ফুটিয়ে তুলেছে গৌরাঙ্গ আর নিত্যানন্দকে মহাপ্রভু, এখানে কত সুন্দরভাবে।
মন্দিরের দরজার ওপর পাশে জানলা ও নিচের দিকে ঝুল বারান্দা ও অন্যান্য স্থানে চমৎকার সব পাথরের কাজ করা আছে। এই মন্দিরের কর্নিশের ভাব ও বাহক হিসাবে বিভিন্ন বাদকবৃন্দের ছোট ছোট মূর্তি দেখা যায়। মাঝখানে দুটি বীণ ও বাদকের মাঝে একটি ছোট শিব অন্নপূর্ণা মূর্তি আছে। মন্দিরে ঢোকার দুটি দরজায়, একটি সামনে অপরটি পেছনে। সামনের দরজা দিয়ে ঢুকলে প্রথমে পড়বে অনিন্দ্য, আর অনিন্দ্যর বেশ বড়। তারপর তিনটি খিলান বিশিষ্ট গর্ভগৃহ, গর্ভগৃহ ঢোকা দুটি কাঠের দরজা। এই কাঠের দরজা একটি কলাপসিবল গেট আছে, এই কলাপসিবল গেট ও দুটি কাঠের দরজা, একটি কলাপসিবল গেট। এই দুটি কাঠের দরজা মন্দিরের অন্য অন্য কাঠের দরজাগুলো কাঠের কাজ আছে। মন্দির গর্ভের সামনে দেওয়ালে সুন্দর অলংকার আছে। অলংকারগুলির মধ্যে রাম সীতা ও অনন্ত শয়নে বিষ্ণু, রাধাকৃষ্ণ, বিভিন্ন কৃষ্ণলীলা ও ফুলকারি নকশা উল্লেখযোগ্য। অনিলদের প্রেক্ষাগৃহের মতো সুন্দর ঝুলন্ত বারান্দা আছে। মন্দিরের গর্ভগৃহে নারায়ণ শিলা নিত্য পূজিত হয় এই মন্দিরে। এই হলো নারায়ণ শিলা শ্রী শ্রী কালাচাঁদজিউ মন্দির। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। পাথরের সিংহাসন বেষ্টিত এই মন্দিরে কালাচাঁদজি বিরাজ করছে।
এখানে হচ্ছে দুটো হস্তি আছে এই সিংহাসনে, আর গরুর দেবতাও যে বিষ্ণুর বাহন, ওনাকেও এই হচ্ছে বেদিতে ফুটিয়ে তোলা হয়েছে পাথর দ্বারা। আর হস্তি যে হাতি স্বাগতম জানাচ্ছে। আর বেদিটার কাজ করা দেখুন, সিংহাসনটা কত সুন্দরভাবে গড়ে তুলেছে। এই মন্দিরে দেখুন কত সুন্দর কাজ করা আছে। দেখুন কৃষ্ণের বাল্যকালে যে রাখাল হয়ে যে গরু চড়াতো কৃষ্ণ ছোটোবেলা, সেগুলো ফুটিয়ে তুলেছে। তারপরে ময়ূরের চিত্র, ঘট চিত্র, দেখুন দুদিকে দুটো ময়ূরের চিত্র ফুটিয়ে তুলেছে। আর এদিকে আপনার ঘট চিত্র, ডাবের কত সুন্দর ফুটিয়ে তুলেছে। আর এদিকে দেখুন কত সুন্দরভাবে কৃষ্ণের ছোটোবেলাগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। আর এইখানের যে সিংহাসন দেখে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর কাজ করা।
উত্তর কলকাতার হেদুয়া পার্কের কাছে রামদুলাল সরকার স্ট্রিটে বেথুন রোডে সংযোগস্থলে একটি বাড়ি হচ্ছে রামদুলাল সরকার স্ট্রিট। সুন্দর পাথর মন্দির। এই মন্দিরটা স্থানীয়দের কাছে নারায়ণ মন্দির, কালাচাঁদ মন্দির নামে পরিচিত। মন্দিরটি কলকাতা হলেও কলকাতা নগরবাসীর কাছে প্রায় অপরিচিত।
স্থাপত্যশৈলী এবং নমস্কার বন্ধু, আজ আপনাদের গিরিশ পার্ক থেকে নিয়ে গিয়ে নানেদের নিস্তারিণী কালী মন্দির এবং তারই পাশে কালাচাঁদজিউ মন্দির দর্শন করালাম। দর্শন করাবার পর যদি ভালো লেগে থাকে মতামতে আপনারা জানাবেন। আপনাদের ধন্যবাদ জানা।